বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে অনেকটাই সহজ করে দেবে। আশা করছি বন্ধুরা এই টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে আমরা টিপসগুলি। প্রথম যে টিপসটি শেয়ার করছি, সর্ষে বাটার তরকারি অনেকেই খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু দেখা যায় সর্ষে বাটার তরকারি ঠিকমতো না বাটতে পারলে কিন্তু সর্ষেটা তেতো লাগে বা গ্যাস অম্বল হয়ে যায়। তাই কিভাবে সর্ষে বাটলে সর্ষেটা তেতো হবে না, এমনকি তরকারি সর্ষে বাটার তরকারি খেলে গ্যাস অম্বল হবে না, এর জন্য মিক্সার জারে আমি পরিমাণ মতো সর্ষে, ঝালের জন্য লঙ্কা, নুন দিয়ে দিলাম। নুন দিয়ে যদি সর্ষেটা বাটা যায় বা পেস্ট করা যায় তাহলে কিন্তু কখনোই সর্ষে বাটার তরকারি তেতো হয় না। আর সর্ষে বাটার পর অবশ্যই এইভাবে আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে নেন। সর্ষের যে খোসাটা থাকে না, সেই খোসাটা কিন্তু হজম হতে চায় না, এমনকি যার কারণে পেটে ব্যথা করে, গ্যাস অম্বলের সমস্যা হয়। এইভাবে ছেঁকে নিয়ে যদি সর্ষে বাটার তরকারির মধ্যে দেওয়া যায় সর্ষে বাটার পেস্ট, তাহলে কিন্তু কোনো রকম গ্যাস অম্বল অ্যাসিডিটি হবে না। আশা করছি টিপসটি কাজে লাগবে। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা অনেকটা পরিমাণ লেবু কিনে নিয়ে আসি, 10-12 দিন ফ্রিজে রাখার পরও দেখা যায় লেবুগুলো পচতে শুরু করে। তাই কিভাবে লেবুগুলোকে রাখলে এইটা পচবে না, এমনকি অনেক দিন রাখতে পারবো। সবার প্রথমে লেবুগুলোকে আমি এইভাবে অর্ধেক করে নিলাম। এবার আমি এইভাবে লেবুরগুলোর যে রসটা আছে এই লেবুর রসগুলোকে বের করে নিচ্ছি। এইভাবে আপনারা চাইলে লেবুর রসটাকে 3 থেকে 4 মাসও রেখে দিতে পারেন, নষ্ট হবে না। তাই কিভাবে রাখতে হবে, সবগুলো লেবুর রস বের করা হয়ে গেছে, একটি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের আইস ট্রে আছে বা ছোট ছোট বাটির মধ্যে আপনারা এইভাবে লেবুর রসগুলোকে পুরোটা ভরে নেন, তারপর এটাকে আপনারা ফ্রিজের মধ্যে জমিয়ে বরফ করে রেখে দেন। এটাকে আমরা কখন কিভাবে ইউজ করতে পারবো, দেখুন আমি এখানে 2 ঘন্টা রেখেছিলাম বন্ধুরা, বরফ কিন্তু জমে গেছে। অনেক সময় আমরা রোদ্রে থেকে আসি, ইচ্ছা করে না যে লেবু কেটে আবার রস করার, তাই আমরা যদি এরকম জলের মধ্যে এক টুকরো, দেখুন আমি নুন দিয়ে দিলাম, আর এক টুকরো এই লেবুর যে রসের বরফটার টুকরোটা দিয়ে দেব। এর ফলে কিন্তু আমাদের আর কোনো রকম গরম থেকে এসে আর খাটাখাটনি করতে লাগবে না, এমনকি বাচ্চারাও আসলে আমরা স্কুল থেকে ফিরলে তাড়াতাড়ি এইভাবে লেবুর শরবত করে দিতে পারবো। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল প্রত্যেকের বাড়িতেই থাকে। আমি একটি নিয়ে নিয়েছি। এবার আমি কি করব বন্ধুরা, দেখুন এইভাবে আমি একটি বোতল কেটে নিয়েছি, মাথার দিকের অংশটাকে এইভাবে কেটে আমি অর্ধেক করে নিয়েছি। আমাদের বাড়িতে যে এই ধরনের ছোট ছোট ইলেকট্রনিক্সের জিনিস থাকে না, এই জিনিসগুলো কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয়, কিন্তু যখন দরকার দেখা যায় হাতের কাছে পাওয়া যায় না, নর্মালভাবে রেখে দিলে জং ধরে যায়, ধুলো ময়লা পড়ে নষ্ট হয়ে যায়। তাই আমি এরকম একটি বোতল নিয়ে বোতলের মধ্যে যদি ভরে রেখে দিই অনেকটা জিনিসও রাখতে পারবো। তারপর ওপরের যে অংশটা কেটে নিয়েছি সেই অংশটাকে এইভাবে বোতলের মধ্যে ঢুকিয়ে দেব। দেখুন বাইরে থেকেও দেখা যাচ্ছে যে কোন জিনিসটা রয়েছে, আর এর মধ্যে ধুলো ময়লা নোংরাও ঢুকবে না, জংও ধরবে না, আর একটা জায়গার মধ্যে সব জিনিস থাকবে, খোঁজাখুঁজিও করতে লাগবে না।
পরের যে টিপসটি শেয়ার করবো, এখানে একটি চামচ নিয়েছি। চামচটাকে আমি হালকা একটু গরম করে নিচ্ছি, যতটা গরম আমরা সহ্য করতে পারি। তারপর একটি পাত্রের মধ্যে তেল নিয়ে নিয়েছি। এই গরম চামচটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে কি কাজে ব্যবহার করব? আমরা মহিলারা অনেক সময় মাছ কাটতে গেলে দেখা যায় মাছের কাঁটা হাতের ভেতর ঢুকে যায়, প্রচুর ব্যথা করতে থাকে, ফুলে ওঠে, ইনফেকশান হয়ে যাওয়ার সম্ভাবনা। সেই জায়গায় এইভাবে চামচটা গরম করে যদি গরম সরষের তেলটা দেওয়া যায় তাহলে ব্যথাও যেরকম কমে যাবে, ফোলা কমে যাবে, এমনকি কোনো রকম ইনফেকশান হওয়ার চান্স কিন্তু থাকবে না। পরের যে টিপসটি বন্ধুরা, এই ধরনের সাবানের টুকরো প্রত্যেকের বাড়িতেই থাকে। আমি একটি মোজার মধ্যে সাবানের টুকরোগুলোকে ভরে নিলাম, কারণ এই সাবানের টুকরো তো ফেলেই দিই, ফেলে দিয়ে কী লাভ বলুন। এবার কী কাজে ব্যবহার করবো? আমাদের বাড়িতে যে বেসিনগুলো থাকে না, একেবারে নোংরা হয়ে যায়, তাই আমরা নানা রকম লিকুইড কসবাইট ব্যবহার করি। দেখুন ফেলে দেওয়া সাবানের টুকরোটাই কিন্তু এখানে আমরা ব্যবহার করতে পারি বেসিন বা সিঙ্ক পরিষ্কার করার জন্য। আর মোজাটা খসখসে হওয়ার কারণে খুব সহজেই কিন্তু মোজাটা দিয়ে আমরা এইভাবে ডললে আমাদের বেসিনটা পরিষ্কার হয়ে যাবে, সেই সঙ্গে বেসিনের কলটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এর জন্য আলাদা করে আমাদের কোনো রকম লিকুইডও কিনতে লাগবে না, কসবাইটও লাগবে না। এবার দেখুন এটাকে এইভাবে ধুয়ে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখলে মোজাটাও শুকিয়ে যাবে, সাবানটাও শুকিয়ে যাবে। জল দিয়ে আমি ধুয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন বেসিনটা আমাদের কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ভালো লেগে থাকলে আপনারা অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। পরের যে টিপসটি, একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ ভিনেগার। এখানে আমি দেখুন 3 চামচ পরিমাণ মতো পাই ভিনেগার নিয়ে নিয়েছি, সেই সঙ্গে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা বা খাওয়ার সোডা। খুব ভালো করে মিশিয়ে নেব। একটি কাপড়ের মধ্যে মিশ্রণটা লাগিয়ে নিচ্ছে, বাকি মিশ্রণটাও ইউজ করব। বন্ধুরা, আমরা ফ্রিজের মধ্যে খাবার দাবার রাখার কারণে বাজে দুর্গন্ধ হয়ে যায়, তাই আমরা যদি মাঝে মাঝে এইভাবে বেকিং সোডা আর ভিনিগারের মিশ্রণ দিয়ে ফ্রিজটার ভেতরটা পরিষ্কার করি তাহলে কিন্তু কোনো রকম ব্যাকটেরিয়া জীবাণুও থাকবে না, খাবার দাবারের বাজে দুর্গন্ধও থাকবে না, কারণ বেকিং সোডা জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। তাছাড়াও আমাদের যে ফ্রিজের দরজার যে রাবারটা থাকে না, দেখা যায় প্রচুর নোংরা জমে যায়, এমনকি দেখতে বাজে লাগে, কালো হয়ে যায়। সেই জায়গায় এই মিশ্রণটা দিয়ে পুরনো একটি ব্রাশের সাহায্যে যদি এইভাবে ডলে নিই পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। কারণ এই জায়গাটা কিন্তু অবশ্যই ভালো করে পরিষ্কার করবেন। নোংরা থাকলে অতিরিক্ত ফ্রিজের দরজা ঠিকঠাক বন্ধ হবে না, এতে ফ্রিজের ঠান্ডা হাওয়াটা বের হয়ে যাবে, ইলেকট্রিক বিলটা কিন্তু অনেকটা বেশি আসবে। তাছাড়াও এই মিশ্রণটা দিয়ে আপনারা বাইরেটাও পরিষ্কার করে নিতে পারেন, নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। পরের যে টিপসটি, এখানে দেখুন নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তরমুজ। অনেক সময় বাচ্চাদের এইভাবে তরমুজ খেতে দিলে মোটেও খেতে চায় না, দেখা যায় অর্ধেক অংশই ফেলা যায়। তাই কোনো রকম মিক্সার বা জুসার ছাড়াই আপনারা কিন্তু একটি গ্লাসের সাহায্যে জুস করে নিতে পারেন। এখানে দেখুন চা তৈরি করার যে ছাঁকনিগুলো আছে না, স্টিলের ছাঁকনি নিতে হবে। ছাঁকনিটা একটি গ্লাসের ওপরে রেখে এইভাবে আমি তরমুজটাকে ঘষে নিচ্ছি।
এইভাবে যদি আপনারা ঘষে নেন, কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন আপনারা তরমুজটার জুস বের করে নিতে পারছেন। এমনকি কোনো রকম মিক্সার জুসারের প্রয়োজনই পড়বে না বন্ধুরা। দেখুন এখানে পুরোটা তরমুজই আমি এইভাবে ঘষে নিয়েছি। এবার আমি ছাঁকনি দিয়ে আপনাদের ছেঁকেও দেখাবো যে কতটা সুন্দর জুস বের হলো, আর এর মধ্যে শুধু রয়েছে দানা আর বীজটা। তাহলে আপনারা বাচ্চাদেরকে কিন্তু এখন 1 মিনিটেই জুস তৈরি করে দিতে পারবেন। পরের যে টিপসটি, অনেক সময় দেখা যায় আমাদের ফ্রিজ খারাপ হয়ে গেছে, শাক রাখা হয়েছে, শাকটা কিভাবে রাখলে কোনো রকম ফ্রিজ ছাড়া বা পলিথিন ছাড়াই 3-4 দিন ভালো রাখতে পারবো যাতে নষ্ট না হয়। এখানে একটি গ্লাসের মধ্যে আমি সামান্য জল নিয়ে নিয়েছি। শাকটাকে অবশ্যই খুব ভালো করে পরিষ্কার করে বেছে নেবেন যাতে পোকামাকড় না থাকে। তারপর শাকের গোড়ার দিকের অংশ যদি এইভাবে জলের মধ্যে রেখে দিই বন্ধুরা, এই শাকটাকে কিন্তু আমরা 3 থেকে 4 দিন এইভাবে তাজা ফ্রেশ রাখতে পারবো। যখন আমাদের প্রয়োজন রান্না করে আমরা এটাকে খেতে নিতে পারবো। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমাদের বাড়ির যে বিটগুলো থাকে না, এইভাবে দেখুন বিটগুলো কিন্তু একেবারে নোংরা হয়ে যায়, সহজে পরিষ্কার করা যায় না যতই আমরা ঘর মোছার সময় পরিষ্কার করি না কেন। এই বিটের এই জায়গাগুলোতে আপনারা সামান্য পরিমাণ একটু হারপিক দিয়ে দেবেন, কারণ এখানে নোংরা অতিরিক্ত কালো থাকে। তারপর একটি পুরনো আমি নিয়ে নিয়েছি চিরুনি আর একটি পুরনো মোজা নিয়েছি। মোজাটাকে দেখুন আমি হালকা করে ভিজিয়ে নিয়েছি। এইভাবে মোজাটাকে চিরুনির মধ্যে পরিয়ে নিয়ে যদি হারপিক দিয়ে এইভাবে ডলা দিতে থাকি, দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এমনকি আপনাদের ঘরের মেঝের যে জায়গাগুলোতে একেবারে গাঢ় দাগ জমে গেছে, সহজে উঠছে না, সেই জায়গায় এইভাবে চিরুনির মধ্যে মোজা পরিয়ে ঘষবেন, দেখবেন সেকেন্ডের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। আপনাদের কোনো রকম খাটাখাটনি করে মোছার প্রয়োজনই পড়বে না। দেখুন এইভাবে আমি করে মুছে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের হাত লাগানোরও কোনো প্রয়োজন নেই, হাতের মধ্যেও কোনো রকম হারপিক লাগবে না। আর প্রথমে কীরকম কালো ছিল, এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। ছোট্ট টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের শাড়িগুলো যখন আমরা পরি, শাড়ির কুচিগুলো করলে অনেক সময় দেখা যায় ফুলে ওঠে, কাউকে বলতে লাগে যে কুচিটা ধরার জন্য, কিন্তু বাড়িতে যদি কেউ একা থাকে তখন সে কী করবে, কাউকে প্রয়োজন পড়বে না বন্ধুরা শাড়ির কুচি ধরার জন্য। সবার প্রথমে এইভাবে আপনারা কুচিটা করে নেবেন। দেখুন যতগুলো কুচি করে নেওয়ার আমি এখানে করে নিলাম। তারপর কি করব বন্ধুরা, এখানে আমাদের নিয়ে নিতে হবে এরকম একটি চিরুনি। এখানে আমি একটি চিরুনি নিয়ে নিচ্ছি, চিরুনিটাকে এইভাবে ফাঁকা করে নেব। তারপর এইভাবে কুচিগুলোকে চিরুনির মধ্যে ঢুকিয়ে এইভাবে যদি আমরা একটুখানি টান দিতে থাকি তাহলেই আমাদের যে কুচিগুলোর প্লেটটা আছে না, একেবারে ফুলে উঠবে না, এমনকি সমান হয়ে যাবে। তারপর এই শাড়িটা পরলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে। তাই ছোট ছোট টিপসগুলি আমরা যদি অ্যাপ্লাই করি, প্রত্যেক দিনের কাজগুলো কিন্তু অনেকটাই আমরা নিজেরাই সহজ করে দিতে পারি। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।